আজকে আপনাদের সাথে দু দুটো রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি পিওর বাঙালি হয়ে থাকেন অবশ্যই আমি বলার আগে চিনে ফেলবেন এটা কি। বলেন তো আমি কি দিয়ে ভাত খাচ্ছি? থাক, আর কষ্ট করে আপনার বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। এটা হচ্ছে নারকেল যে কচুটা আছে না, লম্বা কচুটা, সেই কচুটার বড়া। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখেন আমার এই মামনিটাকে এত বেশি মিস করছি, তো এই ভিডিওটা ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ওর সাথে কাটানো মুহূর্তটা এত বেশি মেমোরেবল ছিল। দেখেন আমার ছেলের সাথে ওর সম্পর্কটা কত ভালো, কত ভালোভাবে মিশেছে। যাই হোক, অনেকদিন পর পর দেখা হয়, তারপরেও কিন্তু আমার ছেলেকে সে ভুলে না, কারণ যেহেতু ভিডিও কলে কথা হয় সেই জন্য। তো আজকের রেসিপিটা শুরু করে দিলাম। প্রথমে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছি। আতপ চালের মধ্যে অনেক বেশি কনফিউশনে পড়ে যায় অনেকেই, আতপ চাল আর পোলাওয়ের চাল। কারণ পোলাওয়ের চালটা হচ্ছে যেটা দিয়ে আমরা হচ্ছে পোলাও খাই, মানে চিনি গুঁড়া অথবা কালো জিরা চাল। আর আতপ চালটা হচ্ছে আপনি যে কোনো ধান দিয়েই করতে পারবেন, কিন্তু সেটা ধানটা সেদ্ধ করা হবে না, সেটাকে আতপ চাল বলে, যেটা দিয়ে আমরা নর্মালি পিঠা খেয়ে থাকি। তো সেটাকে ভিজিয়ে তারপর হচ্ছে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটু ময়দা ব্যবহার করেছি আর সব রকম মশলা ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, সব কিছু ব্যবহার করেছি। লবণ ব্যবহার করেছি টেস্ট অনুযায়ী। আর এইদিকে মানে নরম একটা পাতলা ব্যাটার তৈরি করেছি, যেহেতু মানে কচুটা দিয়ে রান্না করতে হবে, মানে বড়া তৈরি করব, কচুটার মধ্যে যেন কোটিংটা ভালো হয়। আর এই কচুটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আমি কেটেছি তো তাই এত ভালো হয়নি, কিন্তু আমার মা অনেক ভালো কাটতে পারে। যদি কোনো সময় সুযোগ হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে এটার বেসিক টিউটোরিয়ালটা একদম দেখাবো যে এটার বড়াটা কীভাবে কাটতে হয়। কারণ আমি যেহেতু নতুন রাঁধুনি, মানে আমি এটা খুব ভালো কাটতে পারি না, যতটুকু কাটতে পেরেছি আলহামদুলিল্লাহ শেপ এসছে, কিন্তু আমার মা কাটলে অনেক সুন্দর হয়, একটাও মানে ফেল হবে না, সবগুলো সুন্দর হবে বড়া, সবগুলো লম্বা লম্বা হবে। তো যাই হোক, এটাই হচ্ছে এই কচুটার আমাদের এলাকায় মানে খুবই চলে এই বড়াটা। এই বড়াটার জন্য কিন্তু মানে অনেকেই আসে আমার মায়ের কাছে যে কিভাবে কাটতে হবে, কেটে নিয়ে যায়। মানে ধরেন আত্মীয় স্বজনরা বেড়াতে আসলে ডিমান্ড করে এই কচুর বড়াটা তৈরি করে খাওয়ানোর জন্য। এটা অনেক বেশি ক্রিস্পি হয়, চালের গুঁড়ি দিয়ে যেহেতু করা হয়। আর আমি শুধুমাত্র ময়দাটা ব্যবহার করেছি আমার ছেলের খাওয়ার জন্য, কারণ অনেক বেশি ক্রিস্পি হয়ে গেলে আমার ছেলে খেতে পারবে না, যেহেতু ও বেশি চিবিয়ে খেতে পারে না সেই জন্য। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, পারফেক্টলি ভাজা হয়েছে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু কচু ভিতরে যদি ভালো করে রান্না না হয় তাহলে কিন্তু গলায় চুলকাবে। যদিও কচু চুলকায় না এইগুলো কচু, তারপরেও কিন্তু অনেকের কাছে মনে হয় চুলকায়, সেই জন্য কিন্তু একটু ভালোভাবে কুক করতে হবে। আর এইদিকে একটু হচ্ছে ডাল চচ্চড়ি করে নিচ্ছি, যেহেতু আমরা মা ছেলে দুজন বাসায়, আর কেউ নাই বাসায়, তো সেই জন্য কিন্তু খুবই হালকা পাতলা রান্না করেছি। এবং আমার বোনরা যখন এসেছিলো তখন যে রোস্ট করেছিলাম, রোস্টও ফ্রিজে ছিল, সেগুলো নামিয়ে আমার ছেলেকে দিয়েছি, কারণ সে হচ্ছে রোস্ট খুবই পছন্দ করছে ইদানিং। মানে ইদানিং রুচির ওষুধ খাওয়ানোর পর থেকে তার রোস্টের উপর আবার ভালোবাসা জন্মেছে। তো যাই হোক, প্রত্যেক বেলায় সে রোস্ট চাচ্ছে।
তো তার জন্য আমি রোস্ট গরম করে দিয়েছি, আর এদিক দিয়ে আমি ডাল চচ্চড়ি আর হচ্ছে বড়াটা দিয়ে খেয়েছি। অসম্ভব মজাদার ছিল দুপুরের খাবারটা, খুবই সিম্পল কিন্তু অনেক বেশি মজাদার। আপনি পিওর বাঙালি হয়ে থাকলে অবশ্যই আপনার কাছে এটা মজার খাবার মনে হতে পারে, চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আমার বাসায় কচু নিয়ে আসলে যে রেসিপিগুলো আপনাদের সাথে গত কয়েক পর্বে শেয়ার করেছি কচু নিয়ে, এই সবগুলো রেসিপি আসলে করা হয়ে থাকে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।